Good morning, Radhe Radhe. কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ হলো শুক্রবার। এখন সকালবেলায় আমি ওদের টিফিন বানাচ্ছি স্কুলের জন্য। মোটামুটি এখন টাইম হয়ে গেছে সাতটা, সাতটার ওপরেই হয়তো পাঁচ দশ হয়ে গেছে। ছটার অ্যালার্ম তো দেওয়াই থাকে, কিন্তু কখনো কখনো উঠতে দশ পনেরো মিনিট আরও দেরি হয়ে যায়, কখনো ছটা কুড়ি হয়ে যায়, এই রকম। উঠেছি, উঠে বাসি ঘরদোরগুলো ঝাড় দিয়েছি, রান্নাঘরটা পরিষ্কার করলাম। বাসন তো মাজাই থাকে, শুধু রান্নাঘরের নিচটা আর কি একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে পাপোশগুলো ঝেড়ে এনে এগুলো ঠিকঠাক করে নিজে ফ্রেশ হয়ে চলে এসেছি ওদের টিফিনটা বানাতে। আজকে ওদের টিফিনে আমি বানাচ্ছি পাস্তা, ম্যাকারনি পাস্তা, সবজি দিয়ে, শীতের সবজি যেগুলো থাকে আর কি, গাজর, বিনস, মটরশুঁটি এগুলো দিয়ে পাস্তাটা বানাবো। তো এখানে দেখো পাস্তা রেডি, ম্যাকারনি কিন্তু রেডি হয়ে গেছে। লাস্টে আমি no garlic no onion sauce দিয়েছি, একটু অরিগানো ফ্লেক্স দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি। তো এখানে এই যে রোজকার যে ড্রিঙ্কটা আমি এখন রোজ নিচ্ছি, যেটা হচ্ছে আমলকির রস। আমলকিটাকে ছোট ছোট করে কেটে নিয়ে তার মধ্যে এক টুকরো ছোট্ট হলুদ দিয়ে আমি এটা মিক্সিতে ঘুরিয়ে জুস বানিয়ে নিই। এর মধ্যে সামান্য কিছুটা মধু দিয়ে এটাই কিন্তু এখন আমার রোজকার হেলথ ড্রিঙ্ক। এটা খাওয়া ভীষণ ভালো, কোনো রকম শরীরের রোগ হয় না। তার সাথে আমাদের যে বডি পার্টসগুলো রয়েছে, যেগুলো ইন্টারনাল অর্গ্যান, যেরকম লিভার, কিডনি, এই সমস্ত কিছু কিন্তু ভীষণ ভালো থাকবে। সাথে ডাইজেস্টিভ সিস্টেমটাও কিন্তু ভালো থাকবে। আর আমাদের চুলটা, যে চুল পড়ে যায়, চুল হচ্ছে না, চুলের যা কিছু সমস্যাও কিন্তু দূর হবে। তো যাই হোক, এখন দেখো আমি ওদেরকে রেডি করাচ্ছি। তো ওদেরকেও আমি কিন্তু একটু একটু করে এই ড্রিঙ্কটা দিই সকালবেলায়, অল্প অল্প দিই। যতটা আমি দেখলে যে বানিয়েছি ওটা কিন্তু দুজনার জন্য, ছোট কাপের এক কাপ খেলেই যথেষ্ট। তো এখানে কিন্তু এখন ওরা পুরোই রেডি, তো ওদের খাওয়াও কিন্তু হয়ে গেছে। এখন শুধু মিষ্টু চুলটা আমি বেঁধে দিলাম, আর এখনই ওরা বেরিয়ে যাবে, মা তিলকটা পরিয়ে দিল। তো ওদেরকে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরেই কিন্তু আমি সংসারের বাকি কাজকর্মগুলো সুস্থভাবে করতে থাকি। তা না হলে এই সময়ের মধ্যে কিন্তু কোনো কাজই আমার হয় না, যতক্ষণ ওদেরকে সুস্থ মতো টাইমলি স্কুলে না পাঠিয়ে দিচ্ছি।
তো এবারে সোজা এসে আগেই বিছানাটা তুলে নিচ্ছি, বেডরুমটা গোছাবো। আর এই যে আমার জন্মদিনের সাজানো বেলুনগুলো এখনও যেন ঠিকঠাকভাবেই সাজানো ছিল মোটামুটি, কিছুটা আমি আগেই খুলে দিয়েছিলাম, আর বাকিগুলো যেগুলো একটু সুন্দরভাবে সেট করা ছিল সেগুলো আমি আর খুলিনি। তো আজকে কিন্তু ফাইনালি খুলেই দিলাম, কারণ দেখলাম না হলে এগুলো থেকেই যাবে। তো সেজন্যই আর কি এক জায়গায় বেলুনগুলো করে ওটাকে গিট দিয়ে দিয়েছি। তো যাই হোক, কোনো কিছু দেখবে হাতে ধরে নষ্ট করতে ইচ্ছে করে না। আমি যে বেলুনগুলো ফাটিয়ে দেবো সেটাও ইচ্ছে করলো না, সেজন্য একজোট করে রেখে দিয়েছি। তারপরে দেখো এই যে বিছানাটা এবারে গুছিয়ে নিচ্ছি, বিছানাপত্র ঝেড়ে গুছিয়ে ঝাড় দেবো, তারপরে ঘর মুছবো। যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই ব্লগে শেয়ার করব। আর তোমরা যারা হয়তো নতুন ফ্রেন্ডস, যারা নতুন বন্ধুরা আছো, যদি আমার লাইফস্টাইল ব্লগ দেখতে তোমাদের ভালো লাগে অবশ্য করেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অল করে আমার পাশে থাকবে। আশা করছি তোমাদের সাথে আমি ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারবো। তো বিছানাটা ভালো করে ঝেড়ে গুছিয়ে নেওয়ার পরে এবারে রোজকার যেগুলো জিনিসপত্রগুলো মুছে নেওয়া সেই কাজটা করব, করে তারপরেই কিন্তু আমি ঘর ঝাড় দেব। তো এই ঘরে চাইলেই কিন্তু টিভিটা সেট করা যেত, কিন্তু আমি আমি যতদূর জানি যে বেডরুমে কখনো টিভি মানে রাখতে নেই। আর সাধারণত টিভির জন্য একটা আলাদা রুম বা লিভিং এরিয়া যাই হোক, মানে একটা আলাদা অ্যারেঞ্জমেন্ট থাকলে ভালো। তবে হ্যাঁ, আমি সবার জন্য এটা বলছি না, ধরো কারোর একটা কি দুটো ঘর কারোর বাড়িতে, তো সেক্ষেত্রে আলাদা ব্যাপার, সেইটা আমি বলছি না। কিন্তু যদি মানে সম্ভব হয় টিভি বেডরুমে না রাখাটাই কিন্তু ভালো। তো সেটা আমি মানি, তো এটা আমি শুনেওছি বাস্তুর দিক দিয়ে অনেক দিক দিয়ে কিন্তু মানে এটা উচিত করা। তো এবারে নিচে যে ম্যাটটা পাতানো থাকে, যেটা ঠান্ডার জন্য কদিন আর কি পাতানো হয় শীতে, শীতের কটা দিন, তো সেইটাকে রোজ এরকম তুলে ঝেড়ে হয়তো বাইরে একটু হালকা রোদে একটু মেলে রাখলাম, তারপরে ভাঁজ করে রেখে দিই। ঘর দুয়ার মোছা হয়ে গেলে হয়তো ওবেলার দিকে আবার ওটা পাতিয়ে দিই।
তো যাই হোক, আমি না পাতালেও ওটা তোমাদের দাদা ঠিক পাতিয়েই দেবে, না পাতালে ওই বলে এটা পাতাওনি কেন, মানে ওদের জন্য বিশেষ করে আর কি, বাচ্চাদের পায়ে ঠান্ডা লাগে। এমনিতে সবারই ঘরে পরার জন্য স্লিপার্স রয়েছে, জুতো রয়েছে ঘরে, মানে স্যান্ডেল, তো কেউই খালি পায়ে থাকে না। কিন্তু ওই যে একটা হ্যাবিট, বেডের সামনে এরকম ঠান্ডার সময় পাতিয়ে রাখা হয়, তো ওই জন্যই ওই ঘরেও একটা মাদুর পাতানো থাকে। তো আমি আর আলাদা করে মানে এরকম ম্যাটগুলো কিনিনি, যেগুলো কার্পেট মতো আর কি, আরও অনেক রকম পাওয়া যায়, তো আর কেনা হয়নি। তো সেরকম একটা ভালো দেখিও না আমাদের এখানে, হয়তো কলকাতায় মার্কেটের দিকে যদি একটু যাওয়া যায় তাহলে হয়তো কেনা যেত। তো আমাদের এখানে সবসময় সব কিছু অত ভালোভাবে অ্যাভেলেবল থাকে না, তো মলেও সবসময় অফার থাকে না, হয়তো থাকলেও একটু এক্সপেন্সিভ হয়ে যায়। হয়তো পছন্দ হলো, দামটা মনে হলো যে কেমন একটা বেশি বেশি লাগছে এই রকম। তো সেই অনুযায়ী অনেক সময় দেখা যায় যে অনলাইনে দাম কম। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তো ঘর ঝাড় দিয়ে পাপোশগুলো ঝেড়ে আবার পাতিয়ে দিলাম। এদিকে তোমাদের দাদাও এসে গেছে, ও আবার দৌড়লো, মানে কে যেন গেটে একটা ডাকছিল না কি একটা নিতে এসেছিলো, সে চলে যাবে কিছু একটা এরকমই, আমার ঠিক এখন মনেই পড়ছে না। তো ওই জন্যই ওরকম দৌড়ে গেল আর কি। সবজিওয়ালা না কি বেশ একটা ছিল, যেটা দরকার ছিল মানে জিনিসটার, তো ওই জন্যই ও চলে যাওয়ার আগে দৌড়ে গেছে। আমি যখনই আসলে ভিডিও দিতে না পারি আমার মুডটা অফ হয়ে যায়। তোমরাও জানো যে হয়তো কোনো কোনো দিন আমি ভিডিও দিতে পারি না, সেই সময় জানি না এমন মুড অফ হয়ে যায়। তোমাদের দাদা আমাকে দেখে বলবে যে তুমি বেশি চিন্তা করো, তুমি কেন এত স্ট্রেস নিচ্ছ, মানে এত চাপ নেওয়ার কি আছে। কিন্তু দেখো মানুষের, ধরো আমি ধরো কোনো একটা কর্ম করি, সেটার মানে সবসময় কিন্তু সবাই টাকার আশাতে বা ফলের আশা করে কর্ম করে না, নিজের কর্মের একটা স্যাটিসফ্যাকশনও দরকার। তো সেই জায়গায় যখন একটা ব্যাঘাত তৈরি হয় কোনো না কোনো কারণে, হয়তো পেরে উঠলাম না, তখন সত্যি না চাইতেও মাইন্ডটা মানে ভীষণ ডিস্টার্ব হয়ে যায়। তো সেটাই হয় আমার সাথে আর কি। কিন্তু ওই যে ভাবি, হয়তো ভেবে রেখেছি, প্ল্যান করেছি, করতে পারলাম না, তখন সত্যি মাইন্ডে ভীষণ প্রেশার পড়ে। তো ওটাও বুঝতে পারে ভালোভাবে আমার মুখটা দেখে, তখন ওই আমার সাথে শুরু করে দেয়, হ্যাঁ তুমি মুড অফ করে রেখে দাও, এই ভিডিওর জন্য, ইউটিউবের জন্য নিজের শরীর খারাপ করে ফেলছো। হয়তো সেটা অতটা বাড়াবাড়িও কিছু না, কিন্তু ওর কাছে মনে হয় যেন শুধু ওই একটা বিষয় নিয়েই হয়তো আমি পড়ে থাকি। তো যাই হোক, আসলে কি বলতো, ইউটিউবে সফলতা পেতে গেলে ভিডিওর কনসিস্টেন্সি দরকার, মানে কাজের যে একটা কনসিস্টেন্সি থাকে সেটা দরকার আছে, না হলে কিন্তু কোনো দিনও সফল হওয়া যায় না। সেইটা আমি হয়তো সবসময় মেনটেন করতে পারিনি, সবসময় কি কোনো সময়ই হয়তো মেনটেন করতে পারিনি। তো সেটাই আমাকে মানে ভেতরে ভেতরে মানে সেটার মানে চিন্তাতেই আমি মাঝে মাঝে ডিস্টার্ব থাকি, কি করব।
তো যাই হোক, দেখো নতুন কাপে আজকে চা ছেঁকে নিলাম। এটা যে কাপগুলো মেলা থেকে কিনেছিলাম খুব ভালো, মানে আমার আমার নিজের খুব পছন্দ হয়েছে কাপগুলো। আরও দু তিনটে আছে, সেগুলো আর নামাইনি। তো চা বিস্কিট খাওয়া হলো, খেলাম, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমি চলে আসলাম রান্না করতে। আর হ্যাঁ, এটা কিন্তু অনেক কিছুক্ষণ বাদে আমার স্নান টান সব কিছুই হয়ে গেছে। এখন আমি রান্না করছি, মাঝখানের আর কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো আজকে কি কি রান্না হচ্ছে দেখো, এখানে বেগুন ভাজা হচ্ছে, আর এখানে এখন আমি সজনে ফুল ভাজা করব। তো সজনে ফুল ভাজাটা মানে আজকে এই এই সবজিটাই নিয়েছিল সকালবেলা। হ্যাঁ, এই সজনে ফুলটা নিতেই মনে হয় গেছিলো, এবার মনে পড়লো। হ্যাঁ, সবজিওয়ালা এসেছিলো, কাঁচা লঙ্কা নিতে হবে সেই জন্য দৌড়ে গেছে। সবজিওয়ালা তো ডাক দিয়ে অনেক সময় চলে যায়, তো তখনই নিতে গিয়ে কাঁচা লঙ্কা নিয়েছে, সাথে এই সজনে ফুল নিয়েছে, আর টমেটো, টমেটো একদম বাড়ন্ত ছিল, তো এগুলো নিয়েছে আর কি। তো এখন দেখো মনে পড়লো। আর এই যে বেগুন ভাজাটা আমি যে করেছি না, এটা না হালকা একটু বেসনের গোলার মধ্যে না মানে বেগুনগুলোকে একটু মাখিয়ে নিয়েছি। এতে কি হয়, বেসনের গোলা বা চালের গুঁড়োর একটা গোলা বানিয়ে যদি বেগুনটার উপরে মাখিয়ে নেওয়া যায়, অনেক ক্ষেত্রে গুঁড়ো মাখিয়ে নিলেও হয়, আমি একটু গুঁড়ো দিয়ে জল দিয়ে হালকা মাখিয়ে নিয়েছিলাম। এতে না এই ভাজাগুলো ভীষণ ভালো হয়, ক্রাঞ্চি হয়, একটা আলাদা রকম টেস্ট হয়, মানে নুইয়ে নুইয়ে থাকে না আর কি বেগুন ভাজাগুলো। তারপরে আজকে দেখো না চাইতেও মূলো ঘন্ট করতে হলো। সাদা মূলো যদিও, ওইগুলো লাল মূলো না, মূলো মাঘ মাসে খেতে নেই, সেটা হয়তো ও জানে না, ও জানবেই বা কী করে, ছেলেরা সাধারণত এসব জানে না। এনে ফেলেছিল অনেকগুলো মূলো, সাদা মূলো, বাধ্য হয়ে সেই মূলোটা আমি করলাম, কি করব। আর এই যে পাঁচ মিশালি একটা সবজি করেছি বড়ি দিয়ে, পালং শাকের ডাঁটা, একটু পালং শাক, কুমড়ো, বেগুন, আলু, বড়ি আর শিম, সব রকম সবজি দিয়ে বেশ ভালো করে সবজিটা করেছি। ডাল হয়েছে। আর এই যে মূলো ঘন্ট, ঠাকুরের ভোগের জন্য মোটামুটি যা যা দেওয়া সব দিয়ে এসেছি। আর এই যে বাকিগুলো এখন আর কি ঢাকা দিয়ে রাখলাম। পনিরটা শুধু লাস্টে ওদের জন্য করেছিলাম। তারপরে খাওয়া দাওয়ার শেষে সন্ধ্যা হলো, ওরা খেলো চকোস দুধ দিয়ে, আমি খেলাম চা, একটু চানাচুর আর একটা বিস্কিট নিয়েছিলাম। এই ছিল সন্ধ্যের খাওয়া দাওয়া। তারপরে রাতের জন্য একটু তরকারি করলাম, বেশ একটু লাল লাল করে পরিপাটি করে কুকারে করেছি সোয়াবিন আলুর তরকারি। আর এখানে এই যে গরম ভাত, ভাত আসলে ছিল না হলে আজকে রুটি করতাম। তো অল্প কটা চাল করে একসাথে মিশিয়ে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। হাঁড়িতে অলরেডি ভাত ছিল, সবার হয়তো হতো না, তো অর্ধেক ভাত অর্ধেক রুটি কী করে কি করব, তো ওই জন্য আর রুটির দিকে গেলাম না। তো এখন ওদের দুজনাকে খাইয়ে দিলাম, এক জায়গায় থালায় মেখে নিয়ে ওদের দুজনাকে রাতের বেলা এভাবেই খাইয়ে দিই। খাওয়া দাওয়া কিন্তু আমাদের সবার হয়ে গেছে। এখন মোটামুটি সাড়ে দশটার কাছে প্রায় বাজে। তো আমি এখন গ্যাস স্টোভ যা যা পরিষ্কার করার পরিষ্কার করে বাসনটাও মেজে নেব। কিছু বাসন আবার আজকে তোমাদের দাদা মেজে দিল একটু আগে, খাওয়ার পরে বলছে আমি কয়েকটা মেজে দিচ্ছি। তো আমি ওকে অনেক বারণ করলাম, ও শুনলো না। তো কিছু ওই জন্য বাইরে নিয়ে চলে গেছিলো, মানে খাওয়ার থেকে উঠলো হট করে ওর কি মনে হলো তরকারি বাটি টাটিগুলো যেগুলো টেবিলের উপর ছিল ও নিয়ে চলে গেলো দুম করে বাইরে, বললো আমি মেজে দিচ্ছি। বললো তুমি ঘরেরটা করো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তাড়াতাড়ি ঘুমোতে পারবে। তো ঠিক আছে, আমি ঘরটা করে নিলাম, ঘরে যে কটা বাসন ছিল মাজলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। বন্ধুরা আজকের এই ব্লগটা এখানে এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করো। সবাই তোমরা ভালো থেকো। রাধে রাধে।